আসসালামু আলাইকুম। আমরা আপনারা সকলেই জানি যে সারা দেশবাসীকে কাঁদিয়ে আসিয়া আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। আমরা আসিয়াকে হারিয়েছি। একজন ৮ বছরের শিশু নির্মমভাবে ধর্ষণের ফলে তার মৃত্যু ঘটেছে। এটা সে জাতিকে কাঁদিয়ে বিদায় নিয়েছে। চাঞ্চল্যকর আসিয়া হত্যা মামলা আজকে অষ্টম দিনের মতো সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য ছিল। আমরা বিজ্ঞ আদালতে দুইজন সাক্ষীকে, যারা আসিয়ার পোস্টমর্টম রিপোর্ট প্রস্তুত করেছিলেন, সেই দুজন সাক্ষী ওনারা আজকে আদালতে এসেছিলেন, ওনাদের সাক্ষ্য প্রদান করেছেন।
প্রধান সাক্ষী আসলে ওরা।
ওনাদের সাক্ষ্য শেষে ওনাদের জেরা হয়েছে আসামি পক্ষ থেকে। পরবর্তীতে রাষ্ট্রপক্ষ থেকে হুজুর আদালতে আমরা মৌখিকভাবে সাক্ষী সমাপ্তির জন্য আবেদন করেছি। বিজ্ঞ আদালত সাক্ষী সমাপ্ত ঘোষণা করে আগামীকাল পুনরায় মকদ্দমার আসামি পরীক্ষার জন্য দিন ধার্য করেছেন। আগামীকাল আসামিদের পরীক্ষা।
আগামীকাল।
আগামীকাল
অর্থাৎ সাক্ষীদের কি ধরনের পরীক্ষা হতে পারে এদের, মানে আসামিদের?
আসামি পরীক্ষার স্টেজটা হচ্ছে এমন যে আসামিদের বিরুদ্ধে যতগুলো সাক্ষ্য দিয়েছে তাদেরকে কাঠগড়ায় ওপেন জিজ্ঞাসাবাদ করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে যে আপনার বিরুদ্ধে এতগুলো সাক্ষী দিয়েছে, আপনি সাক্ষ্যগুলো শুনেছেন, আপনার আসামি জেরা করেছে সেটা আপনি শুনেছেন, এ ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে কিনা, আপনি কোনো ডকুমেন্টারি এভিডেন্স, আপনি যে নির্দোষ প্রমাণের জন্য কিছু দাখিল করবেন কিনা, মামলায় আপনি ছাপাই সাক্ষী দিবেন কিনা, এই স্টেজটাকেই বলা হয় আসামি পরীক্ষা বা 342 আইনের 342 ধারা।
মানে এটা কি করতেই হয়?
হ্যাঁ, এটা একটা মামলার একটা কমন।
মানে এটা কেন করতে হয় আসলে? যেহেতু অনেক প্রমাণ রয়েছে, সারা দেশবাসী তার আশপাশের যারা মানুষ,
বিজ্ঞ আদালতে একজন নিজেকে দোষী এবং নির্দোষ দুটো দাবি করারই রাইটস তার আছে। সে যদি বলে যে আমি দোষী, তাহলে আর যুক্তিতর্কের তখন কোনো প্রয়োজন হবে না। আর সে নিজেকে নির্দোষ দাবি করলে যুক্তিতর্ক দিয়ে উপস্থাপন করা হবে যে না, সে প্রকৃতপক্ষে দোষী এবং ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে।
কিন্তু এটা তো সে আগে স্বীকার করেছে যে আমি নিজেই করেছি।
আসলে আইনের 164 এটা হচ্ছে ইনভেস্টিগেশনের একটি পার্ট, তদন্তের একটি পার্ট।
আচ্ছা,
মকদ্দমার চার্জশিট দেওয়ার জন্য তার ওই স্বীকারোক্তিটা ছিল গুরুত্বপূর্ণ এবং এই স্বীকারোক্তিটা আইনে এমন যে যদি পরবর্তী সময় এই স্বীকারোক্তির উপর কোনো সাক্ষী প্রমাণ পাওয়া গেল না, এই স্বীকারোক্তির উপর বেসিস করেও বিজ্ঞ আদালত তাকে সাজা দিতে পারেন। এটা ছিল ইনভেস্টিগেশন পিরিয়ডে তার একটি ডকুমেন্টের এভিডেন্স, মামলাটাকে এস্টাবলিশ করার জন্য একটা তুর্যধ্বনি বলা যেতে পারে।
মানে দাঁড় করানোর জন্য, মামলাটাকে দাঁড় করানোর জন্য একটা প্রাথমিক
জি, দাঁড় করা প্রাথমিক মানে যে ফলাফলটা, যে মামলার যে গোপনীয়তা সেটা যে প্রকাশ পেয়ে গেল, এটাই হচ্ছে প্রাথমিক একটা অবস্থা।
জিজ্ঞাসাবাদ, যে সে বলে যায়, সে তো এখনো বলছে যে আমি নির্দোষ।
এটা তার বলার আর কোনো সুযোগ নাই, কারণ এখন নির্দোষ বলছে আপনার কাছে, আমার কাছে, সাংবাদিক ভাইদের কাছে বলছে, সাধারণ জনতার কাছে বলছে। কিন্তু সে যে তার স্টেটমেন্টটা দিয়েছে সেটা দিয়েছেন একজন বিজ্ঞ বিচারকের কাছে, সুতরাং সেটাকে অস্বীকার করার তার আর কোনো সুযোগ নেই। এমন ছিল সে যদি মনে করতো যে সে কোনো প্রেশারাইজড হয়ে এই বক্তব্য সে ম্যাজিস্ট্রেটের কাছে দিয়েছে, তারও সুযোগ ছিল সেটাকে প্রত্যাহার করার জন্য আবেদন দেওয়া, সে সেটিও করে নাই। সুতরাং এখন সে নির্দোষ নিজেকে দাবি করবে, এটা হচ্ছে তার একটি কৌশল জনগণকে বিভ্রান্ত করার জন্য, আর কিছু
আর কিছু এখন যদি কালকে সে বলে যে আমি করিনি, সেক্ষেত্রে বিজ্ঞ আইন বিচারক দেখবেন আসলে বিষয়টা।
সেটার কোনো গ্রহণযোগ্যতা নেই। তখন বিচারক দেখবে যে ডকুমেন্টারি তার বিরুদ্ধে কি সাক্ষ্যগুলো এসেছে এবং কি ডকুমেন্ট তার বিরুদ্ধে আছে, সেটাকে পেরিউজ করে উনি আসামিকে খালাস অর সাজা যে কোনোটা প্রদান করবে।
এই যে নিষ্পাপ শিশুটা চলে গেল পৃথিবীর মায়া ত্যাগ করে, তার মাকে কাঁদিয়ে, ভাই বোন পরিবার পরিজনকে কাঁদিয়ে চলে গেল বাচ্চাটা, কি বলার আছে আপনার?
আসলে এটা একটা মর্মান্তিক ঘটনা, বাচ্চা আমাদের সকলেরই আছে, সামাজিকভাবে এটা আমাদের কারোরই কাম্য নেই, এটা রাষ্ট্রেরও কাম্য নেই। কিন্তু কিছু দুষ্কৃতিকারী সমাজে তো আছেই, শুধু ভালো মানুষ দিয়ে তো আর সমাজ চলে না। এই দুষ্কৃতিকারী, মাতাল, এদের কাজটাই হচ্ছে সমাজে বিশৃঙ্খলা তৈরি করা।
এখন কি মানে সর্বশেষ হচ্ছে কালকে থেকে আবার হেয়ারিং শুনানি হবে,
আগামীকাল আসামি পরীক্ষা হবে, আসামি পরীক্ষা হবে, এরপরে বিজ্ঞ আদালত আসামি পরীক্ষা শেষ করে এই মকদ্দমা যুক্তি তর্কের জন্য দিন ধার্য করবে।
যুক্তিতর্ক বলতে উভয় পক্ষের,
উভয় পক্ষ
অর্থাৎ তারও তো আসা যাওয়া
জব ছল যাকে বলা হয়। আমরা বলবো রাষ্ট্রপক্ষ যে এই কারণে তার সর্বোচ্চ সাজা হবে, এবং তার পক্ষে নিয়োজিত আইনজীবী বলবে এই এই কারণে তার সাজা হবে না, এটাকে বলা হয় যুক্তি।
প্রশ্ন। স্যার একটা লাস্ট কোশ্চেন, শেষ কোশ্চেন হলো, সেটা হচ্ছে যে একজন আইনজীবী বলছিলেন যে তার মানে অর্থাৎ তাদের অর্থাৎ যে প্রধান আসামি হিটু শেখ, তার সর্বোচ্চ শাস্তি, আর যারা বাকি যারা রয়েছে তাদের অপরাধ অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়া হবে।
আপনারা সকলে অবগত আছেন যে এই মকদ্দমায় একটি সিএস হয়েছে, চার্জশিট। চার্জশিটে এই ধর্ষণের সাথে একজনই সম্পৃক্ত, সে তার জবানবন্দি দিয়েও বলেছেন, কিন্তু তার সাথে যে অন্যান্য আসামিরা আছে তারা বিভিন্ন পার্ট প্লে করেছে। যেমন তার ওয়াইফ, সে জানতো তার কাছে হিটু শেখ 64 ধারায় জবানবন্দি দিয়ে বলেছে বিজ্ঞ আদালতে যে আমি আমার স্ত্রীকে মাঠে গিয়ে বলেছিলাম যে আমি, অর্থাৎ সে এই সত্যতাকে গোপন করছে, তথ্য গোপন করছে। এই জন্য তদন্তকারী কর্মকর্তা এই মোকদ্দমা তদন্ত করে তার বিরুদ্ধে দণ্ডবিধির 201 ধারায় অভিযোগ দাখিল করছেন। এবং আর যে দুজন সাক্ষী, তারা দুজন, আর যে দুজন আসামি, তার দুটো সন্তান, তারা অন্যান্য সাক্ষীদেরকে ভয়ভীতি দেখিয়েছেন। এই জন্য তাদের বিরুদ্ধে প্যানেল কোর্টের 506-এর দ্বিতীয় অংশে চার্জশিট দেওয়া হয়েছে। সুতরাং হিটু শেখের যে সাজা হবে, তাদের সে সাজা হবে না। তাদের যার যার অপরাধ অনুযায়ী সেই সেই সাজা তারা ভোগ করবে।
আচ্ছা, মা এবং দুই ছেলে, তাদের সাজাটা অনেকে বলছে সবার ফাঁসি হবে, এটা তো আসলে
দুই ছেলে, হ্যাঁ, ভিন্ন। না না, এরকম কথা বলা যাবে না, কারণ তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের শাস্তি ফাঁসি নয়,
অপরাধ অনুযায়ী তাদের শাস্তি।
অপরাধ অনুযায়ী তাদের শাস্তি।